খোয়াই জেলায় আবারও নেশা ও মাদক পাচার চক্রের বিরুদ্ধে বড় সাফল্য অর্জন করল জেলা পুলিশ। মুঙ্গিয়াকামী থানার তৎপরতায় দুটি গাড়ি আটক হয়, যেগুলোতে লেখা ছিল প্রেস ও on duty telecom. কিন্তু এই স্টিকারগুলোর আড়ালেই চলছিল বিশাল গাঁজা পাচারের চক্র। পুলিশি তল্লাশিতে দুটি গাড়ি থেকে মোট 580 কেজি গাঁজা উদ্ধার হয়। এর মধ্যে একটিতে 316 কেজি ও অন্যটিতে 219 কেজি। ঘটনায় দুই চালককেই আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। সূত্রে জানা যায়, অভিযুক্তরা পুলিশের চোখে ধুলো দিতে ব্যবহার করেছিল ভুয়া প্রেস ও টেলিকম পরিচয়পত্র। এমনকি গাড়ির ভেতরে পাওয়া গেছে নকল আইডি কার্ড ও কাগজপত্র। তদন্তে পুলিশের প্রাথমিক ধারণা, সংগঠিত মাদক পাচার চক্র এখন ভুয়া পরিচয় ব্যবহার করে রাজ্যের মধ্যে দিয়ে নিষিদ্ধ মাদক পরিবহনের নতুন পদ্ধতি অবলম্বন করছে। জেলা পুলিশের এক শীর্ষকর্তা জানান, এটি শুধু গাঁজা পাচারের ঘটনা নয়, এটি আইন, পেশাগত নৈতিকতা ও সামাজিক আস্থার স্পষ্ট অপব্যবহার। ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মহলে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ভুয়া নিউজ পেজ ও ইউটিউব চ্যানেল খুলে কিছু অসাধু ব্যক্তি নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে বেআইনি কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। তাদের ভাষায়, এই ভুয়া পরিচয়ের সংস্কৃতি যদি এখনই বন্ধ না হয়, তবে সমাজে আস্থাহীনতা আরও গভীর হবে। পুলিশ সূত্রে জানা গেছে, আটক দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে মাদক পাচার চক্রের মূল সূত্র ও অর্থের যোগসূত্র খুঁজে বের করার চেষ্টা চলছে। ঘটনাটির সঙ্গে রাজ্যের বাইরের কোনো নেটওয়ার্ক জড়িত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। মুঙ্গিয়াকামী থানার এই অভিযান শুধু মাদক বিরোধী পদক্ষেপ নয়, এটি এক শক্ত বার্তা যে আইনের চোখে ভুয়ো পরিচয়ের আড়ালে অপরাধ আর লুকিয়ে থাকবে না। ত্রিপুরা থেকে যশপাল সিংয়ের report, Crime Press Bengal News.